আমার লাইফ কোথায়? হে এভরিবডি, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি মাহি চলে এসেছি লাইভে প্রথমবারের মতো নাতাশা মেকআপ আর্টিস্টের সঙ্গে, এবং আজকে নাতাশা মেকআপ আর্টিস্টের অনেক অনেক প্রোডাক্ট আপনাদের সঙ্গে অন লাইভ আমি রিভিউ করব, যেগুলোর একটা ভিডিও অলরেডি আমি পোস্ট করেছি অ্যান্ড আমি অলরেডি তাদের প্রোডাক্টের প্রেমে পড়ে গিয়েছি। এত এত জোস জোস মেকআপ প্রোডাক্ট সবকিছু আপনাদের সঙ্গে আমি আজকে ইউজ করব, যেটা আপনারা ভিডিওতে দেখেছেন একটা মেকআপ টিউটোরিয়ালে। আজকে অন লাইভ রিভিউগুলো দেখতে পারবেন। অনেকে হচ্ছে লাইভগুলো পছন্দ করেন, অনেকে হচ্ছে লাইভগুলো পছন্দ করেন, I mean লাইভের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলে। সো আজকে আপনাদের জন্য হচ্ছে মেকআপ লাইভ রাখলাম, চিন্তা করলাম যে চলেন আজকে লাইভে প্রোডাক্টগুলো ইউজ করে দেখাই। বিশ্বাস করেন আজকে যে ফাউন্ডেশন দেখাবো, যে হচ্ছে হাইলাইটার দেখাবো, এগুলো দেখানোর পরে আপনার অন্য কোনো প্রোডাক্ট ভালো লাগবে না। আর লাইভটা যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, অ্যাজ আমার ফেসবুকের রিচ একেবারেই ডাউন, একদমই হচ্ছে ভিউয়ার্স কোনোভাবেই নোটিফিকেশন পায় না। আপু আমার স্কিন ফাউন্ডেশন চুজ করতে পারি না, শেড প্লিজ আপু। এটা আপু আপনি আজকে আমি মেকআপ টিউটোরিয়াল মানে মেকআপ লাইভে শেয়ার করব। আপনি হচ্ছে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে রাখবেন প্রোডাক্টের এবং নাতাশা মেকআপ আর্টিস্ট্রিতে ইনবক্স করে দিবেন, they will help you, okay? And যারা মেকআপ করতে পারেন না বা ব্রাইডাল মেকআপ করছেন নতুন করে, ব্রাইডাল বা স্যালন দিয়েছেন অথবা হচ্ছে কোনো ফাউন্ডেশন স্যুট করে না, তাদেরকে বলবো আপনারা চোখ বন্ধ করে নাতাশা মেকআপ আর্টিস্টের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আজকে প্রোডাক্টগুলো আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে যেগুলো দেখাবো, একটু লাইভটা আমি শেয়ার করে দিই, তাই না? আদারওয়াইজ কেউই নোটিফিকেশন পাবে না। আপু আমার আচ্ছা এটা কমেন্ট পড়েছি অলরেডি। সো ওয়েল আপনারা হচ্ছে জয়েন করেন। অ্যান্ড আজকে হচ্ছে ব্ল্যাক শাড়ি পরলাম, ব্ল্যাকের সঙ্গে কিছু একটা করব।
ভেবেছিলাম চুলে একটা ফ্লাওয়ার লাগাবো, কিন্তু ফ্লাওয়ারটা না এত দুষ্টামি করতেছে, থাকতেছে না চুলের মধ্যে। হ্যাঁ, ফোনে কি প্রবলেম, কি পড়লে কি করলে প্রবলেম হবে না? সেন্সিটিভ চোখ থাকলে প্রবলেম হবেই আপু। হ্যাঁ, সেন্সিটিভ হলে চোখটা প্রবলেম হবেই। সো যদি বেশি সেন্সিটিভ হয়ে থাকে লেন্সটা অ্যাভয়েড করেন। কেমন আছো? আছি আপু আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে ভালো। আলহামদুলিল্লাহ ভালো রাখছে। সো চলেন আমরা হচ্ছে মেকআপটা স্টার্ট করি। আপাতত ফ্লাওয়ারটা থাক, পরে দরকার পরে আর একটু সুন্দর করে না হয় সেট করা যাবে। ওকে ওয়েল, আমরা হচ্ছে মেকআপের জন্য ফার্স্ট I মেকআপটা অলওয়েজ আগে করি, রাইট? সো I মেকআপের জন্য আমি যেটা করবো, ওদের যে ফাউন্ডেশনগুলো অ্যাজ এ কনসিলার আপনারা ইউজ করতে পারছেন, because এগুলোর কাভারেজ খুবই ভালো অ্যান্ড খুবই সুন্দর। আমি হচ্ছে দুটো শেড ইউজ করি, একটা হচ্ছে আপনার ইয়েলো ফেয়ার, আর একটা মনে হয় হচ্ছে গোল্ডেন ফেয়ার। দুটো ইউজ করি, দুটো তিনটা শেড আসলে। আমি একটু দেখবো শেডগুলোর নাম আমার মনে থাকে না। সবগুলো প্রোডাক্ট বের করতেছে, প্যাকেজিং অনেক প্রিমিয়াম এবং প্রতিটা প্রোডাক্ট আসলে মাস্ট have. কোনটা ছেড়ে কোনটা সাজেস্ট করবো আজকে আমি বুঝতেছি না। আমি একটু নাতাশা আর্টিস্ট্রিতে চলে যাই পেজে, তাহলে আমার জন্য ইজিয়ার হবে। পোস্টটা কোথায় বাবা? একটু ওয়েট করবেন, হ্যাঁ আমি পোস্টটা বের করে নিই। আচ্ছা, ফাউন্ডেশনের শেড হচ্ছে ইয়েলো ফেয়ার আর হচ্ছে হানিবি। হ্যাঁ, আমি ইয়েলো ফেয়ার আর ফেয়ারটা মিক্স করে মনে হয় ইউজ করি। হানিবিটা হচ্ছে একটু ডাস্কি বা একটু ইয়েলো টোনের স্কিন টোনের। আর আজকে হচ্ছে আই মেকআপটা দিয়ে শুরু করছি। অ্যান্ড আমি বললাম যেটা, তাদের ফাউন্ডেশনের প্যাকেজিংটা দেখাই। এরকম একটা প্যাকেজিং এ তাদের ফাউন্ডেশনটা আসে অ্যান্ড এটা হচ্ছে ফাউন্ডেশনটা, ঠিক আছে? এটা এত জোস একটা ফাউন্ডেশন, একেবারে অক্সিডাইজ করে না অ্যান্ড স্কিন টোনের সাথে খুব পারফেক্টলি ম্যাচ করে যায়। আপনি দুটো একসঙ্গে পারচেস করতে পারেন চাইলে। যে কোনো হাই এন্ড ব্র্যান্ডকে হার মানাবে এই ফাউন্ডেশনটা। আমি একদম বেট করে বলতে পারি ফাউন্ডেশনের কোয়ালিটি এতটা ভালো, ওনাদের সবগুলো ফাউন্ডেশনের কোয়ালিটি খুবই ভালো। এবং ওনারা হচ্ছে গিয়ে প্যাকেজিংটা এরকম, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ফাউন্ডেশনের প্যাকেজিং। সো অন্য কিছু মনে করতে পারেন চাইলে, বাট এটা হচ্ছে ফাউন্ডেশন। অ্যান্ড প্লিজ মেকআপ লাইভে আপুরা একটু হচ্ছে স্কিন কেয়ার সাজেশন চাবেন না, কারণ স্কিন কেয়ার লাইভ ভিডিওসগুলো আপনারা ইগনোর করে যান। সো এটা হচ্ছে আমাদের ফাউন্ডেশন। আমি হচ্ছে আই বেজের জন্য এইটা ইউজ করছি and this is the shade. খুবই সুন্দর একটা প্যাকেজিং এ আসে অ্যান্ড এটা পুরা বাটার, মানে একদমই বাটার।
এই হচ্ছে ফাউন্ডেশনটা। এটা আপনারা ইজিলি ব্রাইডাল বেস করেন না, অনেক কিছু মিক্স করে কিন্তু ব্রাইডাল বেস করতে হয়। যারা হচ্ছে ব্রাইডাল বেস নলেজ কম বাট বা নতুন স্টার্ট করেছেন, কি দিয়ে ব্রাইডাল বেস করলে সুন্দর হবে, তারা চাইলেই কিন্তু এই ফাউন্ডেশনটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? আমি চোখের উপরে অ্যাজ আ কনসিলার ইউজ করে নিচ্ছি এটাকে, ব্রাইট শেডটা। অ্যান্ড এটা দেখেন ভাই, এত সুন্দর একটা টেক্সচার ফাউন্ডেশনের। পেজ টেজ ডিলিট করে দিব, ভালো লাগে না আর ফালতু। লাইভে আসে ফেসবুক কোনোদিনও আর ঠিক হবে না। হ্যাঁ, ফেসবুক হচ্ছে একদম পুরো ভোগাস হয়ে গেছে রিচের দিক থেকে। এই প্রবলেম আর জীবনে সলভ হবে না, পুরো ফাতরা একটা মানে অ্যাপ হয়ে গেছে নাওয়াডেজ। কোনোভাবেই রিচ মানে ব্যাক করে না। মানুষজন যত এক্সপেকটেশনই রাখতেছে এই ফেসবুকের থেকে, প্রতিটা বিজনেস পেজ থেকে স্টার্ট করে ইচ অ্যান্ড এভরি ওয়ান মানে সাফারিং এই পেজের রিচ ডাউন করে রাখার কারণে। এটা আমার না, সবার, আপনারা হয়তো দেখতেছেন, মানে এরকম ফালতু টাইপের রিচ আমার জীবনেও থাকে না। জঘন্য জঘন্য বিরক্তি লাগে আমার। ওয়েল, আমি হচ্ছে চোখের উপর এটা অ্যাপ্লাই করে নিলাম। এটা আমি যখন ফেসে অ্যাপ্লাই করবো তখন বুঝতে পারবেন আসলে। অ্যান্ড আমি আজকে একটু কনফিউজ কোন প্যালেট ইউজ করবো, জেফ্রি নাকি হচ্ছে আমি চোখের উপরে পিগমেন্ট টাইপের কিছু দিয়ে হচ্ছে গ্লিটারি টাইপের একটা লুক করতে চাচ্ছি, যেহেতু সামনে ঈদ, সো হয়তো এই ধরনেরই কিছু করব। এখন কনফিউশন আছে কোন প্রোডাক্ট কোন প্যালেটটা ইউজ করব বা কি টাইপের লুক ক্রিয়েট করবো আজকে। ইদানিং তো একটু শার্প লুকগুলো বেশি চলে, অ্যান্ড আমার কাছেও ভালো লাগে একটু শার্প করে আই লুকগুলো করতে। লাইভটা যারা দেখছেন কমেন্ট করেন, হাই হ্যালো করেন, লাভ লাইক ওয়াও দিন, আর if possible share করে দিন। ভাল লাগলে। আসলে আর কিছু বলার নাই, খুবই আপসেট এসব নিয়ে। মানে মন মেজাজ এমনিতেও দেখা যায় অনেক কারণে খারাপ থাকলেও অন্তত কাজে আসলে, লাইভে আসলে ডাইভার্টেড থাকা যায়, ভালো লাগে। বাট এরকম হইলে কোন দিকে যাব বলেন তো, কোনো দিকেই যেতে পারতেছি না। আর আজকে আমি যে হাইলাইটারটা আপনাদের সাথে শেয়ার করব, বিশ্বাস করেন এই হাইলাইটার ইউজ করলে আপনি আর কোনোদিন কোনোদিন ইচ্ছা করবে না হাইলাইটার চেঞ্জ করতে, কোনোদিনও না, মানে মনেই চাবে না হাইলাইটারটা চেঞ্জ করি। ভ্যানিটির যত বড়ই বানাই না কেন আমি আমার জিনিসপত্র গুছায় রাখার মতন জায়গা আমি পাই না। যাই হোক, এখন হচ্ছে আমরা স্মোকি টাইপের কিছু করব নাকি বুঝতেছি না। স্মোকি কিছু করব, টেপ তো নিয়ে বসি নাই। আচ্ছা, একটু কাট করে দেওয়া যাবে লাস্টে। ফুলটা এখন খুলে ফেলি। হ্যাঁ, আসলে মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর হয়তো ফুলটা দেখতে ভাল লাগবে।
যা পইরা গেছিস পইরা থাক, উঠাবো না, বিরক্ত লাগে। মেকআপ করার আগে হাতের থেকে এটা এটা পড়ে পড়ে যায়। আচ্ছা, আজকে হচ্ছে একটু ব্রাউন দিয়ে স্টার্ট করি, একটু ব্রাউন দিয়ে স্টার্ট করছি। আজকের লুকটা আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না, কারণ একটু গ্লোয়িং বেস করবো তো। বাপরে বাপ, এত পিগমেন্ট, এত পিগমেন্টের এই প্যালেটটা, বাবা, ব্লেন্ড করতে খবর হয়ে যাবে। স্মোকি লুক করো আপি, স্মোকি লুক করো, স্মোকি লুক। আচ্ছা ঠিক আছে, আজকে স্মোকি লুকই করবো, যাও। তোমরা যেহেতু চাচ্ছ অনেকদিন ধরে, ভাবছিলাম একটু লুজ পিগমেন্ট দিয়ে একটু গ্লিটারি কিছু করব, জানি না কি করব, বাট দেখা যাক। তোমরা যদি স্মোকি চাও তো স্মোকি করব, ঠিক নাই আবার গ্লিটারি স্মোকিও করতে পারি। ফার্স্টে আজকে হচ্ছে এই কালারটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই কালারটা হচ্ছে একদম ব্রাউন, চকলেট ব্রাউন টাইপের একটা কালার, এবং এই ধরনের কালার সব প্যালেটের মধ্যে অ্যাভেলেবেল থাকে, তাই না? তো এটা দেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে একটু ব্লেন্ড করে নিব, একটু ব্লেন্ড করে নিব ভালোভাবে। আপু অলিভ ড্রেসের সাথে, আপু রিসেন্টলি অলিভ কালার ড্রেসের সাথে একটা মেকআপ করছি, ওটা চাইলে দেখতে পারেন, হ্যাঁ আমার পেজে আছে। আজকে যা প্রোডাক্ট ইউজ করবো সবকিছু কিন্তু ঈদের একটা অফার যাচ্ছে, সো এই অফারে হচ্ছে নাতাশা মেকআপ আর্টিস্ট্রিতে আপনারা ভিজিট করে তাদের প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। এবং আমি হচ্ছে আজকে তাদের পেজটা ট্যাগ করে আসছি অবশ্যই, এবং নাতাশা মেকআপ আর্টিস্ট্রি থেকে হয়তো অনেকে দেখছেন। অদিতি রোজারিও, ও না, কারো কমেন্ট ইচ্ছা করে কখনোই ইগনোর করা হয় না ডিয়ার। লাইভ না করে তো তাহলে ভিডিওজই করতে পারতাম। কমেন্ট নেওয়ার জন্যই তো হচ্ছে আসলে লাইভে আসা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। কমেন্ট পড়ো না কেন সুমাইয়া আপু? কোথায় কমেন্ট পড়লাম না, চেষ্টা করতেছি পড়ার, যেটা চোখে আসে না ওটা পড়ি না, কি করব বলেন। এখন অবশ্য অনেকদিন কালো মেকআপ টিউটোরিয়াল করা হয় না, তাই না? ব্ল্যাকের মধ্যে কোনো কিছু অনেকদিন করা হয় না, আজকে একটু ব্ল্যাকই করি তাহলে।
আর ভালো লাগে না এত জিনিসপত্র ভ্যানিটির উপরে কত গুছানো যায় বলেন তো। আচ্ছা, একটু হচ্ছে এখন কালো কাজল নিচ্ছি, বিউটি গ্লেজের মানে ডার্ক ব্রাউন শেডটা পরে দেখাবা। ডার্ক ব্রাউন কোন শেডের কথা বলতেছেন? আমার কাছে বিউটি গ্লেজের অত লিপস্টিক নাই ডিয়ার। ওকে আপু, পেজটার নাম বলো আবার। পেজটার নাম হচ্ছে নাতাশা মেকআপ আর্টিস্ট্রি। আজকে যাদের প্রোডাক্ট ইউজ করছি, আজকে প্রত্যেকটা প্রোডাক্ট হাই কোয়ালিটি, হাই মানে একদম প্রিমিয়াম সবগুলো প্রোডাক্ট। ফাইতুল চৌধুরী, হাই মাহি আপু, হ্যালো আপু। আপনারা আজ করতে পারেন আমি হাত দিয়ে কেন করছি, ব্রাশ দিয়েও করতে পারি, কিন্তু ব্রাশ দিয়ে কেন করতেছি না নিজেও জানি না। আচ্ছা ব্রাশ দিয়েই করি চলেন, হাত দিয়ে ব্লেন্ডিংটা আমার কাছে মনে হয় একটু ভালো হয়। ওকে, এটা এখন এটা ওকে। এখন আমরা ব্ল্যাক কালার একটা পাউডার শ্যাডো নিব, এন্ড যে পোর্শনে কাজল দিছি ওই পোর্শনে একটু একটু করে ব্লেন্ড করব। হ্যাঁ, হ্যালো সুনিয়া আহমেদ, হ্যালো আপু, কি অবস্থা? Thank you so much যারা লাইভটা জয়েন করছেন, একটু শেয়ার করবেন, লাভ লাইক ওয়াও দিবেন, অ্যান্ড কমেন্ট স্কিপ গেলে প্লিজ কেউ মাইন্ড করবেন না, কারণ ফেসবুকে অনেক সময় কমেন্টটা হয়তো আসতে আসতে একটু লেট করে ফেলে এবং কিছু কমেন্ট আসেই না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কমেন্ট আসেই না, এটা আমি দায়ী না, ফেসবুকের কি হয়েছে আমি জানি না। Meghla Akash, thank you so much আপু কমেন্ট করার জন্য।
লাইভ কি ক্লিয়ার না নাকি বুঝতেছে না? ওকে, আমরা হচ্ছে কালোটা একটা কালো কালার দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। অ্যান্ড স্মোকি আইজের এই জিনিসটাই খুব বিরক্ত লাগে, অনেক লং টাইম ধরে হচ্ছে একটার সাথে একটা কালার দিয়ে একটু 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 করে ব্লেন্ড করতে হয়, আস্তে আস্তে করতে হয় স্মোকি লুকগুলা, আদারওয়াইজ লুকের 14টা বেজে যায়, মানে অত সুন্দর হয় না আর কি। সো স্মোকি লুক যারাই করবেন একটু ধৈর্য সহকারে করবেন অবশ্যই। হ্যাঁ, আজকে আমি যে ল্যাশটা পরবো, বিশ্বাস করেন ল্যাশটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমি প্রথমে না ভয় পাইছিলাম ল্যাশটা দেখে যে আমার চোখে এত সুন্দর লাগবে না, বাট ল্যাশটা এত ভালো লাগছে আমার কাছে। আমার ইউজুয়ালি আমার এত মানে বেশি বেশি ভলিউম অথবা এত ড্রামাটিক ল্যাশ পছন্দ না, বাট আজকে যে ল্যাশটা আমি অ্যাপ্লাই করবো নাতাশা মেকআপ আর্টিস্টের, এটা আমার মতো হুডেড আইজেও এত বেশি প্রিটি লাগছে, মানে মনে হয় যে ক্যাটসাই একটা ইফেক্ট নিয়ে আসে, সেটা আমার খুবই পছন্দ হয়েছে। বাপরে বাপ, বেশি দিয়ে ফেলছি। ওকে, কি দিব আর কি দিব না বুঝতেছি না, বুঝছো আপু? হ্যালো আফিফা, আমি আপু, কি অবস্থা, কেমন আছো? Thank you so much যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো। ফারিয়া জাহান আপু, আলহামদুলিল্লাহ আপু আছি, ভালো আছি। তুমি কেমন আছো আপু? আপু একদিনের জন্য হলো সাজতে চাই তোমার কাছে। আচ্ছা আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ব্ল্যাক স্মোকি করতে আমার খুবই মাঝে মাঝে বিরক্ত লাগে, because এত কাজ ব্ল্যাক স্মোকিতে, আর কোনো টিউটোরিয়াল আর কোনো মেকআপে আসলে এত কাজ না। এগুলোর বাজেট একটু বেশি। আয়শা আক্তার আপু, আপু বাজেট বেশি হলেও প্রোডাক্ট কোয়ালিটি টপ নচ। হ্যাঁ, প্রোডাক্ট কোয়ালিটি হচ্ছে ম্যাটার্স। অ্যান্ড অলওয়েজই ট্রাই করি সব ধরনের প্রোডাক্টই তোমাদের।